এরপরে তো কোভিডে আমাদের এইট নাইন এই দুটো বছর নষ্ট হয়ে যায়, অনেক মজার মুহূর্ত আমরা হারিয়ে ফেলেছি স্কুল থেকে। তারপরে একদম টেনে এসে আমাদের স্কুল জীবন আসে। তো সেখানে টেনে অনেকটা মাধ্যমিক পরীক্ষার জন্য প্রস্তুতি, অনেকটা চাপ, আবার অনেকটা স্যারদের সাপোর্টও ছিল। স্কুলের স্যাররা আমাদের যথেষ্ট সাপোর্ট করেছে পড়াশোনার দিক থেকে। এখানেও অনেক টেনে মজার ঘটনাও ঘটেছিল। যাই হোক, তবে হ্যাঁ, অজিত টুডুবাবু সম্পর্কে একটা ঘটনা মিস করে গিয়েছি। তো স্যার একবার আমাদের একজন ছাত্র একটু ভুল করে ফেলেছে, তাকে শাস্তি দেবে। তো স্যারের একটা মসকিউটো বলে মার ছিল, সবার পিছনে পড়েই একটা চিমটে কাটতো। আমাদের এক ছাত্র, তার এখন সে একটু স্থূল তো, একটু মোটা তো, তার জায়গা পায়নি। স্যার চিমটে কাটতে গিয়ে বলে এক এর একদম জায়গা নেই শরীরে, একদম ফিট অ্যান্ড টাইট। তো স্যারের কমেডিও একদম অন্যরকম ছিল। আমাকে মারতে এসে তো অন্য কাউকে মেরে দিয়ে চলে যাচ্ছে, কেউ বুঝতেই পারছি না কাকে মারতে চাইছে স্যার। তো একটা আলাদা সময় ছিল। আর তাছাড়া আমাদের স্কুলে যে ম্যাডামরা আছেন তারাও আমাদেরকে অনেকভাবে সাপোর্ট করেছেন, যেমন Gayatri madam, Sabita madam, Chinmayi madam, এনারাও আমাদেরকে নানাভাবে সাহায্য করেছিলেন, আমাদের অনেকভাবে পথ দেখিয়েছেন। স্কুলের শিক্ষক মহাশয় তারাপদ রিটায়ার্ড হয়ে গিয়েছিলেন, হেড স্যার ছিলেন তিনি, তিনিও স্কুলকে খুব ভালোভাবে চালনা করেছেন একসময়। তার উপ অনুপস্থিতিতে আমাদের অনেকটা খামতি লাগে যে তিনি যেভাবে শিক্ষকতা দান করেছেন, তিনি ফিজিক্স পদার্থবিদ্যার শিক্ষক ছিলেন, আমাদের ইলেভেন টুয়েলভের ক্লাসও নিতেন। তার পড়ানোর দেখে সবাই এত মুগ্ধ থাকতো যে কেউ একটা ক্লাসে কথা বলার সাহস করতো না, সবাই শান্ত চুপচাপ করে সবাই ক্লাসে অ্যাটেন্ডেন্স দিত। স্যারের ক্লাস করার জন্য বহু ছেলেমেয়েরা আমরা আসতাম। তো স্যার আমাদের মধ্যে এই মুহূর্তে নেই, একটা একটা ফাঁকা ফাঁকা সৃষ্টি হয়। যাই হোক, আমি ওই স্কুল থেকে এই আর কয়েকদিন বাকি আছে, তারপর উচ্চ মাধ্যমিক, তারপর এখান থেকে বিদায় নিতে হবে। তো মনের মধ্যে একটা ফাঁকা স্থান জন্মায়, একটা আফসোস জন্মায় সব আমাদের মধ্যে যে স্কুল জীবন আর ফিরে আসবে না, এখানেই আমাদের সমস্ত কিছু সমাপ্ত ঘটে গেল। তো স্কুলের স্যারদের পক্ষে প্রতি আমি একটা আন্তরিক শ্রদ্ধা এবং আমার প্রণাম জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি আমি।
নমস্কার, আমি উৎসব কমিটির সহসভাপতি অভিজিৎ দাস মহাশয় বলতেছি।
শ্রীরামপুর এগ্রিকালচার হাই স্কুলের শিক্ষক শিক্ষক মণ্ডলীর হাতে তুলে দিচ্ছেন উৎসব কমিটির সভাপতি মহাশয়।
আজ বিগত তেইশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত আমাদের যে এই পাঁচ দিন বিপুল কর্মকাণ্ডের মধ্যে আমরা মোটামুটি অতিবাহিত করেছি।
দেউলি আদর্শ বিদ্যাপীঠ, আসনান হাই স্কুল, রামচন্দ্রপুরা হয়ে গেছে, পূর্ব নৈছনপুর হাই স্কুল, অন্যান্য বিভিন্ন বিদ্যালয় থেকে যাদেরকে আমরা আন্তরিক আমন্ত্রণ জানিয়েছিলাম এই পুরস্কার বিতরণী সভাতে আসার জন্য, অবশ্যই যদি আপনারা এসে থাকেন মঞ্চে আসুন।
আজকে সাতাশ তারিখ তার সমাপ্তি অনুষ্ঠান। অনুষ্ঠানে আমরা সব রকমের যাতে ভালো হয় আমরা সার্বিক চেষ্টা করেছিলাম। যে হোক এত বড় কর্মযজ্ঞ, তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা প্রাক্তন ছাত্রছাত্রী বা গ্রামবাসীবৃন্দ যাদের কাছে ই করা হয়েছিল, হয়তো হয়তো আমাদের আমন্ত্রণ নিতে ভুল ত্রুটি থাকতে পারে, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী।
আমাদের বিদ্যালয়ে ষষ্ঠ থেকে প্রত্যেকটি ক্লাসে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছ, তোমরা মঞ্চের পেছনে চলে এসো, তোমাদের হাতে আমরা এখনই পুরস্কার তুলে দেবো। নাটকের দুটো টিম, তোমরা মঞ্চের পেছনে থাকবে।
যেই হোক এই পাঁচ দিনের মধ্যে আজ পঞ্চম দিন, শেষ দিন, খুব কষ্ট লাগছে, খুব দুঃখ লাগছে, কারণ আজকে সমাপ্তি।
এরপরে শুরু হবে গণজাদু। গণজাদু, ছাত্রছাত্রীরা চলে যাবে না, গণজাদু, আকর্ষণীয় গণজাদু রয়েছে,
আবার এক কথা আরও বলি, সমাপ্তি মানেই মানে শুরু, শুরু মানেই সমাপ্তি, সমাপ্তি না হলে শুরু শুরু হয় না।
একটু পরেই শুরু হবে।
এই জন্য আমরা আমাদের খুব বিষাদের মধ্যে আজকে আছি, কারণ এতদিন এই চার দিন পাঁচ দিন খুব আমরা আনন্দ সহকারে মোটর প্রোগ্রামটিকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা চেষ্টা করেছি, যতটা সম্ভব আমরা ভালো দেওয়ার চেষ্টা করেছি।
আচ্ছা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা একটু পুরস্কার হয়েছে। পিয়াসি মণি ময়না শ্রী শ্রী যুক্তেশ্বর কন্যা বিদ্যাপীঠ থাকলে মঞ্চে আসবে।
এত বড় কর্মকাণ্ডে ভুল ত্রুটি হয়ে হয়ে থাকে, তা সেই জন্য আমরা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমরা প্রাক্তন ছাত্রছাত্রী বা গ্রামবাসীবৃন্দ বা সুমন্তদায়ী মানুষের কাছে আমরা ক্ষমা প্রার্থী, আমাদের ক্ষমা কর।
অঙ্কিত জানা দক্ষিণ ময়না হাই স্কুল, Archi Das Serampore Uttama Sundari girls high school, Urshi Ghorai Moyna Shri Shri Yukteswar কন্যা বিদ্যাপীঠ, মৈত্রী জানা দক্ষিণ ময়না। কৃপাশ্রী চিত্রাঙ্কন প্রতিযোগিতা, হ্যাঁ গৌরাঙ্গবাবু পুরস্কার তুলে তুলে দিচ্ছি।
আমরা তেইশ থেকে যে সাতাশ তারিখ পর্যন্ত বিদ্যালয়ের স্বর্ণালী শতবর্ষ উদযাপন করছি, আজকে তার পঞ্চম এবং অন্তিম দিন।
আচ্ছা, চিত্রাঙ্কন ইন্টার স্কুল, সবাই একটু করতালি দাও। এটা খুব বড়, বিভিন্ন অনেকগুলো স্কুল মিলে অংশগ্রহণ করেছে।
পঞ্চম এবং অন্তিম দিনে আমরা পিছন দিকে ফিরে তাকাতে চাই যে আমরা গত চার দিন ধরে কিভাবে অনুষ্ঠানটা করতে পেরেছি।
তাতে প্রথম স্থান অধিকার করেছিল আমাদের বিদ্যালয়ের ছাত্রী ছাত্র অঙ্কিত জানা। পুরস্কার তুলে দিলেন শ্রদ্ধেয় শিক্ষক গৌরাঙ্গ গুচ্ছাইত বাবু।
আমাদের অনেক ত্রুটি আছে।
দ্বিতীয় পিয়াসী মণি ময়না শ্রী শ্রী যুক্তেশ্বর কন্যা বিদ্যাপীঠ,
আমি আপনাদের মাধ্যমে আমাদের ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, বিশেষ করে প্রাক্তন শিক্ষক শিক্ষিকা এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের যে বিদ্যালয়ের পক্ষ থেকে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তারা যেন নিজ গুণে ক্ষমা করেন।
ক বিভাগ, গ গ গ গ বিভাগ। এটা হচ্ছে ময়না শ্রী শ্রী যুক্তেশ্বর কন্যা বিদ্যাপীঠ দ্বিতীয়।
আমরা অনেকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, করতে পারিনি। আমরা চেষ্টা করেছি অনুষ্ঠানে তাদেরকে সকলকে অংশীদার করতে, আমরা হয়তো পারিনি। তারা ভুল ত্রুটি থাকলে অনুষ্ঠান চলাকালীন আপ্যায়নে ত্রুটি থাকতে পারে, ব্যবস্থাপনায় ত্রুটি থাকতে পারে, অনেক কিছু ত্রুটি আছে।
হ্যাঁ, সঙ্গে স্মারকটাও, স্মারকটা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে শতবর্ষ উদযাপন স্মারক তুলে দিবেন
কিন্তু সব কিছু ত্রুটি ছাপিয়েও আমি মনে করি আমাদের এই পাঁচ দিনব্যাপী যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা সর্বাঙ্গীন সুন্দর এবং সফল হয়েছে এবং সার্থক হয়েছে।
গৌরাঙ্গবাবু।
সকলের কাছে আমি আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে, বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করি।
এরপর অর্চি দাস, শ্রীরামপুর উত্তমা সুন্দরী গার্লস হাই স্কুল
আমরা যে মূল লক্ষ্য নিয়ে গিয়েছিলাম, আমাদের শতবর্ষ স্মারক যে অডিটোরিয়াম হল, আমরা তার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছি।
তৃতীয়, তৃতীয় অর্চি দাস, শ্রীরামপুর উত্তমা সুন্দরী গার্লস।
বিভিন্ন অতিথিরা এসছেন, প্রশাসনিক লেভেলে জেলা বা মন্ত্রী এসছেন, আমরা পেয়েছি এমএলএকে এবং আমাদের টিআই সাহেব এসছেন, পূর্ব মেদিনীপুরের জেলা সভাধিপতি এসছেন।
হ্যাঁ, চিত্রাঙ্কন তৃতীয় অর্চি দাস, শ্রীরামপুর উত্তমা সুন্দরী গার্লস হাই স্কুল।
অনেককে আমরা চাঁদের হাট বসাতে পেরেছি।
সঙ্গে আমাদের শতবর্ষ স্মারক তুলে দিচ্ছেন গৌরাঙ্গবাবু।
আমরা তাদেরকে পেয়ে এই প্রতিষ্ঠা লগ্ন থেকে এই বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন গৌরবান্বিত হয়েছে, মহিমান্বিত হয়েছে, আমরা গর্বিত হয়েছি।
এরপর খ বিভাগে প্রথম উর্সি ঘোড়ায় মঞ্চে
এবং আগামী দিনে যে অডিটোরিয়ামের কাজটি সম্পূর্ণ করা হয়, ছাত্রছাত্রীদের যে অকৃপণ সাহায্য পেয়েছি, আগামী দিনে তাদেরকে আমাদের আবার অনুরোধ, তারা যেন আবার অকৃপণ অকৃপণ সাহায্য দানে এগিয়ে এসে এই শতবর্ষ উদযাপনের যে মূল লক্ষ্য অডিটোরিয়াম হল নির্মাণটিকে সম্পূর্ণ করতে পারে এবং অডিটোরিয়াম হল নির্মাণ হলে আমরা তাদেরকে আবার একদিনে মিলন উৎসবে সামিল হব, এই আশা রেখে এই কথা বলে আমার কথা এখানে শেষ করছি।
শুভেন্দুবাবু পুরস্কারটি তুলে দেবেন। খ বিভাগে চিত্রাঙ্কন প্রথম উর্সি ঘোড়ায় ময়না শ্রী যুক্তেশ্বর কন্যা বিদ্যাপীঠের পুরস্কার তুলে দেবেন শুভেন্দু দাসবাবু, শুভঙ্কর দাসবাবু।
তারাপদ ভৌমিক, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং শতবর্ষ উদযাপন কমিটির সভাপতি।
হ্যাঁ, শতবর্ষ স্মারক, শতবর্ষ স্মারক।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।